Good afternoon and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো আর আমিও ঠিকঠাক আছি। এখন বিকেল 4:30 বা 4:45 এরকম একটা কিছু হবে। আর ভিডিওটা আজকে আমি এই বিকেল থেকেই শুরু করছি। আসলে সকালবেলার দিকে না আজকে শরীরটা খুব একটা ভালো ছিল না। সকালের দিকে কেমন যেন শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছিল, পেটের মধ্যেও একটু অস্বস্তি হচ্ছিল, সব মিলিয়ে মিশিয়ে মোট কথা খুব ভালোই লাগছিল না, যার জন্য সকালের দিকে আমি কোনো ভিডিও শ্যুট করিনি। আর আজকে রান্নাবান্নাও খুব শর্টকাট করেছি।
এমনিতেই আজকে শুক্রবার, মানে সপ্তাহের শেষ দিন, তবুও
তো কিছু না কিছু তো রান্না করি, কিন্তু আজকে সেটাও করিনি। আজকে স্রেফ আলু ভেন্ডি সেদ্ধ করেছিলাম আর ডাল করেছিলাম, ব্যাস এটা দিয়েই কোনো মতে আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরেছি। সেই কারণে আজকে সকালের দিকটা শুয়েই ছিলাম। আসলে পেটের মধ্যে অস্বস্তি হলে কি আর কোনো কাজ করতে ভালো লাগে? এই এখন বিকেলবেলা দেখছি শরীরটা ভালো লাগছে। তাও আবার কি, সকালবেলাতে যখন ব্রেকফাস্ট করেছি, ব্রেকফাস্টে আজকে জলমুড়ি খেয়েছি, তাতেও একটা র্যান্টাক খেয়েছি, আবার দুপুরবেলা খাওয়ার আগে র্যান্টাক খেয়েছি। মানে দুটো র্যান্টাক খাওয়ার পরে এই বিকেলবেলা থেকে মনে হচ্ছে যেন আমি বেশ হালকা হয়ে গেছি। পেটের মধ্যে যে অস্বস্তি মতো হচ্ছিল সেটাও চলে গেছে, আমার মোট কথা ঠিকঠাক আছে। আর যেটুকু হালকা হালকা খারাপ আছে সেটুকু এখন ইগনোর করছি, কারণ রাত্রিবেলায় সবাইকে খেতে দিতে হবে, কিছু অন্তত রান্নাবান্না তো সারতে হবে। কদিন ধরে যে কি নিম্নচাপ শুরু হয়েছে না, বিরক্ত লাগছে। সারা দিন প্যাট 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 করে বৃষ্টি হচ্ছে, না বৃষ্টিটা ঝেড়ে হয়ে যাচ্ছে, না রোদ্দুর উঠছে। একটা জামা কাপড় ঠিকঠাক করে শোকাচ্ছে না। এই যে জামা কাপড়গুলো এখন আমি ভাঁজ করছি না, এগুলো কালকে সকালে কাচা। কালকে সারা দিন সারা রাত গেছে, আজকেও সারা দিন গিয়ে এই বিকেলবেলাতে আমি তুলে এনেছি, তাও কেমন যেন স্যাঁত স্যাঁত করছে। আর অল্প কিছু মানে শুকিয়েছে, মোটা মোটাগুলো কিন্তু এখনও সেই মেলাই রয়েছে। মানে কি বলবো, আর জামা কাপড় এত জমে গেছে, আর সে আর কি বলবো, মানে ওয়াশিং মেশিন এখন ফেল হয়ে যাচ্ছে। তাও তো দেখো আমরা মেশিনে মানে অর্ধেকটা তো ড্রাই করেই নি, তার উপরে এই অবস্থা। আর যদি হাতে নিংড়ে মেলতাম তাহলে তো মনে হয় 5 দিন করে লাগতো শোকাতে। মানে সেও একটা দিন ছিল আমাদের, এখন ভাবি যে তখন কিভাবে চালাতাম।
বিকালের কাজকর্ম মোটামুটি সারা হয়ে গেছে। এবারে গা হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে চলে এলাম ঠাকুরকে সন্ধেবাতি দেখাতে। এরপরে ঠাকুরকে খেতে দেব। আর দেখো আমার গোপাল কিন্তু এখন নেই, গোপাল এখন গেছে বেড়াতে। বেড়াতে মানে গোপাল এখন মাসির বাড়ি বেড়াতে গেছে। তো যাই হোক, সন্ধে দেওয়া হয়ে গেছে। এবারে আবার সেই একই কাজ, জামা কাপড় কাচা। মানে কাচতে তো হবে, কিছু যখন মেলবো কিছুটা তুলবো, যে জায়গাগুলো ফাঁকা হবে সেই জায়গাতে আবার মেলবো, এই তো করছি আজ কদিন ধরে। তো সেই জন্যে জামা কাপড় কেচে সবসময় আমি রেডি করে রাখি, যখনই তুলবো তখনই যে যে জায়গাটা ফাঁকা হবে তখনই মেলবো। আর আমাদের এমনিতেও তো ছাদ বা সিঁড়িঘর এসব কিছু নেই, নিজেদের বাড়ি থাকলে এগুলো হয়। আমাদের যেহেতু ফ্ল্যাট বাড়ি, আমাদের তো এই ঘরের মধ্যেই সব কিছু, আর এই ব্যালকনি আর এই ডাইনিং প্যাসেজে একটু জায়গা আছে, এইটুকু জায়গার মধ্যেই আমাদের জামা কাপড় মেলা আর এর মধ্যেই তোলা। যাই হোক, এবারে চলে এলাম রান্নাঘরে। আর আজকে রান্না করব কি জানো, আজকে একটু ঝামেলা আছে রান্না করাই বেলা। আসলে আমার শাশুড়ি মা এসছেন তো, তো শাশুড়ি মা আজকে ধোকার ডালনা খেতে চেয়েছেন। তো সেই জন্যে আমি সকালবেলাতেই ডালটা ভিজিয়ে দিয়েছিলাম, ছোলার ডাল। আজকে আবার আমার কাছে মটর ডাল নেই, আমি সাধারণত ছোলার ডাল আর মটর ডাল মিশিয়ে ধোকার ডালনাটা রান্না করি, ওইটা না খেতে খুব ভালো লাগে। কিন্তু আজকে যেহেতু মটর ডাল নেই, সে শুধু ছোলার ডাল দিয়েই করব। সেই জন্যে আমি ঘরে তিনটে কাঁচকলা ছিল, সেই কাঁচকলাগুলোকে কেটে সেদ্ধ দেব, কাঁচকলা দেব আর একটা সেদ্ধ আলুও দেব। তো প্রথমে ডালটাকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। এমনিতেও সকালের দিকে ভিজিয়েছিলাম তো মোটামুটি ফুলে ফুলে বেশ মোটাও হয়ে গেছে, এবারে বাটতে আর অসুবিধা হবে না। এমনিতেও ছোলার ডাল মটর ডাল না রান্না করবার আগেও যদি ভিজিয়ে দেওয়া যায় তাহলেও কিন্তু বেশ তাড়াতাড়ি আর কি সেদ্ধ হয়, মানে গ্যাসের সাশ্রয় হয়। আমি মনে থাকলে সবসময় ভিজিয়ে দিই, কখনো কখনো ভুলে যাই, সেটা আলাদা কথা। আসলে সংসারে তো নানা রকম ঝামেলা থাকে, ভুলে যেতেই পারি। তো দেখো এখানে আমি জল ফুটতে দিয়েছিলাম, এবারে কাঁচকলাগুলোকে এরকম ছোট্ট ছোট্ট ডুমো ডুমো করে কেটে দিয়ে দিলাম। কাঁচকলা আর আলু সেদ্ধ করে চটকে যদি ডালের সঙ্গে দেওয়া যায় তাহলে সেইটা দিয়ে ধোকা বানালে না খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কখনো কিছু মিশিয়েছো কিনা আমি জানি না, আমি কিন্তু সিজনে যা যখন পাওয়া যায় আমি কিন্তু ধোকার ডালনার সঙ্গে মিশিয়ে করি। এই ধরো এঁচোড়ের টাইমে এঁচোড় সেদ্ধ করে ডালের সঙ্গে এরকম চটকে মিশিয়ে দিয়ে ধোকার ডালনা করলে দারুণ লাগে। আবার কখনো মোচা ঘরে থাকলে মোচা দিয়ে সেদ্ধ করে ওরকম করে মিশিয়ে মোচা দিয়েও ধোকার ডালনা করতে পারো। আর শীতকালে আরেকটা জিনিস দিয়ে আমি করি, সেটা হচ্ছে ফুলকপি। সেটা গ্রেটারে গ্রেট করে, সেটা কিন্তু সেদ্ধ করি না, গ্রেটারে গ্রেট করে তারপর সেটাকে ডালের সঙ্গে মিশিয়ে রান্না করে, মানে কড়াইতে নামিয়ে নাড়াচাড়া করে যেভাবে ধোকার ডালনা বানায় সেইভাবে আমি করি।
এক এক দিন এক এক রকম টেস্ট হয়, খেতে কিন্তু দারুণ লাগে। কখনো তোমরা করে দেখবে, খুব ভালো লাগে। আর কিছু একটু যদি ডালের সঙ্গে মেশানো হয় না, তাহলে ধোকাটাও খুব সফট হয়। কখনো করে দেখো, দারুণ লাগবে খেতে। কলাগুলো তো সেদ্ধ হয়ে গেছে, এবারে কিছুক্ষণ ফ্যানের তলায় রাখতে হবে। ঠান্ডা হয়ে গেলে তারপর ভাত দিয়ে এরকম করে চটকে নিতে হবে। খুব ভালো করে একদম মিহি করে চটকে নিতে হবে। আর তার জন্য সিদ্ধটাও কিন্তু খুব ভালো করে করতে হবে। প্রেশার কুকারেও যদি দেওয়া যায় গোটা গোটা, তাতেও কিন্তু ভালো হয়। প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে তারপর চটকে নিল। মোট কথা কলাটা একদম মিহি হবে। কলার মধ্যে যদি দানা দানা থাকে না, তাহলে ধোকাটা কড়াইতে নাড়ার পরে যখন তুমি পিস পিস করে কাটবে, তখন ওগুলো এবড়ো খেবড়ো হয়ে যাবে, চাকুতে আটকাবে আর এবড়ো খেবড়ো হয়ে যাবে। সেই জন্যে আমি খুব ভালো করে চটকে দিই। এবারে এর মধ্যে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ আর এক চামচ ভর্তি ভর্তি আদা বাটা, আর দেব হাফ চামচের থেকেও কম হিং দিয়ে ভালো করে হচ্ছে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, সেদ্ধ আলুও দেবো, কিন্তু আলুটা এখনও সেদ্ধ হয়ে পারেনি। আমি আলু সেদ্ধ বসিয়েছি, ওটা হলে লাস্টে আলু সেদ্ধও মিশিয়ে দেব। ততক্ষণে এগুলোকে একটু রেডি করে নিই, তারপর আলু সেদ্ধটা মেশাবো। আর এই মেশানোটা চামচে হয় না, এটা হাতেই করতে হয়। আসলে কিছু কিছু কাজ আছে যেগুলো হাতে ছাড়া হয় না, সেগুলো হাতেরই কাজ। তো যাই হোক, এটা দেখো সুন্দর করে মিশিয়ে নিলাম। এইবারে আলু সেদ্ধ দেব। আলু সেদ্ধ অলরেডি ওদিকে হয়ে গেছে। এই যে আমি একটুখানি চামচ দিয়ে মানে ইয়ে করে নিচ্ছি, ম্যাশ করে নিচ্ছি, নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। মোটামুটি ওই ছোট একটা আলু দিলেই হবে। দিয়ে এবারে আবারও ভালো করে মিশিয়ে দেব। দিয়ে তারপর এবারে কড়াইতে নেড়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আমি খুব অল্পই দিচ্ছি, কারণ এরপরে যখন আমি ধোকাগুলোকে ভাজবো তখন তো একদম ছাঁকা তেলেই ভাজবো, সেই জন্যে এই সময় তেলটা আমি একদম অল্প দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিতে হয়, কারণ আমি তো খুব অল্প তেল দিয়েছি, তাই জন্য বেশি জোর যদি থাকে তাহলে না পুড়ে যাবে। আর আমি না তখন আদা বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন মনে পড়লো যে আদা বাটাটা দিইনি তো, তাই জন্য এখন একদম এক চামচ ভর্তি ভর্তি আদা বাটা দিয়ে দিলাম। কোনো ব্যাপার না, এটা এই সময় দিলেও কোনো অসুবিধা হয় না। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে তারপর মানে জাল করে নিলেই কিন্তু ওটা ঠিক হয়ে যাবে।
7-8 মিনিট নাড়াচাড়া করার পরেই দেখো ডাল বাটাটা কেমন কড়াই থেকে ছেড়ে আসছে, তার মানে আমাদের ধোকার ডাল একদম রেডি হয়ে গেছে। এবারে কি তেল মাখানো থালার মধ্যে দিয়ে দিলাম, হাত দিয়ে হাত দিয়ে একটু সমান করে দিলাম। আর এই সময় না এত বেশি গরম থাকে, হাতটা একটু ভিজিয়ে নিতে হয়, মানে আমি তো একটু ভিজিয়ে নিই, নিয়ে তারপরে এটাকে মানে সমান করে থালার মধ্যে দিয়ে দিই। আর একটা জিনিস আমি দেখেছি, স্টিলের থালাতে যদি তেল খুব সামান্য মাখানো যায় তাহলেও কিন্তু উঠে যায়। যাই হোক, ধোকা তো আমার রেডি হয়ে গেল, এবারে ভাজতে দেব। আর আমাদের বাড়িতে এইরকম ধোকাগুলো এরকম লাল লাল করে ভাজলে ডালের সঙ্গে খেতেও খুব পছন্দ করে, যার জন্য আমি ধোকা যখনই বানাই না একটু বেশি করে বানাই। কিছুটা আজকে এই যে রান্না করব আর কিছুটা এরকম কাঁচা অবস্থায় রেখে দেব, সেটাকে আমি মানে পরে একদিন পরে বের করব, সেটা আর তখন রান্না করব না, সেটা আমি ওই লাল লাল করে ভেজে দেবো গরম গরম, ওটা ওরা ডালের সঙ্গে খেতে দারুণ পছন্দ করে, আর ওটা কিন্তু খেতেও খুব ভালো লাগে জানো তো। যাই হোক, এবারে আমি দেখো আমার সমস্ত ধোকাগুলো ভেজে নিয়েছি। আর এবারে এখন মশলা দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ আদা জিরে টমেটো এইসব দিয়েই করব। আর এই যে গোলা মশলাটা দেখছো, এটা হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, সব কিছু একসঙ্গে করে দিয়ে তারপর ভালো করে নেড়ে নিতে হয়। এরপরে আলু সেদ্ধগুলো দিয়ে দিচ্ছি। আলু সেদ্ধটাও ভালো করে এই মশলার সঙ্গে নাড়াচাড়া করে নেব, নিয়ে জল দেব। আর জলটা গরম জল দিলে ভালো হয়, না থাকলে ঠান্ডা জল দেবেন, কিন্তু আমার কাছে আজকে গরম জল নেই। সাধারণত আমি এই ধরনের রান্নাতে না গরম জল ব্যবহার করি। যাই হোক, জল দিয়ে দিচ্ছি। ধোকার ডালনায় জল কিন্তু বেশি দিতে হয়, সব সময় মনে রাখবে যে ধোকার ডালনা কিন্তু রান্না করে রাখার পরে ঝোল অনেকটা বসে যায়, যার জন্য জল সবসময় ঝোল ঝোল অবস্থায় নামাতে হয়, তাহলেই কিন্তু মানে ঠিকঠাক খাওয়ার সময় ঝোলটা পাবে। তো ধোকাটা ওদিকে রান্না হচ্ছে, আর আমি দেখলাম একটা মাত্র বেগুন রয়েছে বাড়িতে, সেটা আমার হাজব্যান্ডের জন্য ভাজা করতে দিলাম। আসলে একটা পদ দিয়ে আমরা মেয়েরা খেতে পারি, কিন্তু ছেলেদের পক্ষে একটু অসুবিধা হয়, সেই জন্য বেগুনটা ভাজছি। আর আজকে আমি কোনো রুটি করব না, আজকে ভাতই বসিয়ে দেব। রান্না বান্না কমপ্লিট। আর এই হলো আমার ধোকার ডালনার ফাইনাল লুক। নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়েছি। তো চলো এবারে খাওয়া দাওয়া করি। আর আজকের মতো দিনটাও শেষ, সুতরাং ভিডিওটাও শেষ। কালকে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাইকে good night and love you all.